আরও একটা বাংলা বছর, নতুন বছর, একটু একটু করে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম আরো একটা নতুন বছরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলার নতুন বছর নিয়ে আমরা কি সত্যি অতখানি চিন্তিত, ভাবিত, নাকি আসলে বাংলার নতুন বছরটা শুধুমাত্র হয়ে রয়েছে খাওয়া দাওয়ার জন্য একটা দিন? poila baisakh কি শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্য একটা দিন হয়ে রয়েছে? বাঙালির যে রীতি নীতি যা পয়লা বৈশাখের সঙ্গে জড়িয়ে, তা অনেক কিছু আমরা ভুলতে শুরু করেছি, হারিয়ে যেতে শুরু করেছে। তার মধ্যে রয়েছে বাঙালির ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার। তার মধ্যে রয়েছে বাঙালির পঞ্জিকা। একটা সময়তে poila baisakh মানেই বাড়িতে পঞ্জিকার আসাটা বাধ্যতামূলক ছিল। কোথায় সেটা? ঘরে ঘরে পঞ্জিকা দেখতে পাওয়া যায় নাকি? এখনো পর্যন্ত হয়তো সংখ্যা খুব কম, দিকে দিকে করে জ্বলছে, তা হচ্ছে হালখাতা করা। তা রয়েছে এই দিনে পয়লা বৈশাখে বেরিয়ে মিষ্টির প্যাকেটের সঙ্গে একটা করে বাংলা ক্যালেন্ডার দেওয়া। কোথায় সেই ক্যালেন্ডার? বলায় বলে নাকি অনেকে যে বাংলা ক্যালেন্ডার বাড়িতে ঝুললে নাকি স্ট্যাটাস পড়ে যায়, তাই নাকি? বাংলার সঙ্গে, বাঙালির সঙ্গে জড়িয়ে থাকা হাজার এক পুজো, রীতি নীতি সব ক্রমশ হারিয়ে যাচ্ছে।